হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. তো চলুন, আপনাদেরকে আজকে শেখাবো কেচু চাষ করার জন্য কিভাবে সারটা আপনারা তৈরি করবেন। তো আমরা কিছু গোবর নিয়ে আসলাম, একটা প্লাস্টিক বসিয়ে দিলাম এখানে, এক বস্তা গোবর এখানে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং গোবরের দলাগুলো আপনারা ভালো করে ভেঙে ফেলবেন। যত ঝুরঝুরে করতে পারবেন এত ভালো হবে, আপনার কেচু কিন্তু অত দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার সারটাও কিন্তু খুবই ভালো হবে। তো আপনারা ভালো গ্রোথের জন্য কিন্তু ঘরের কাটা সবজিগুলো ইউজ করতে পারেন। এই দেখ, সব কিছু ছাল কিন্তু ইউজ করতে পারেন, ছালগুলো বাদ দিয়ে, যেমন মরিচ, এরকম ছালগুলো যদি দেন তাহলে আপনার কেচুগুলি কিন্তু অনেক দ্রুত বৃদ্ধি পাবে। তো গোবরের উপরে কিন্তু আপনারা এভাবে ছালগুলো ছিটিয়ে দেবেন ভালো করে চারিপাশে যাতে পড়ে, এবং চেষ্টা করবেন ছালগুলো যাতে ছোট ছোট করে দিতে পারেন। ছোট করে দিলে কিন্তু খুব সহজে কিন্তু এগুলো এই গোবরের সাথে মিশে যাবে। তো এগুলো ভালো করে মিক্স করার পরে এরকম 15 থেকে 20 দিন রেখে দিতে হবে। 20 দিন পরে এগুলোতে কেচু দিতে পারেন। তো কিভাবে কেচুর হ্যাচিং করতে হয় সেটা দেখতে চাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্টে পার্ট 2 লিখবেন, তো ভিডিওটা আপনি পেয়ে যাবেন। পারলে এরকম টাল দিয়ে ঘুরে দেবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।